বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের একটি রেসিপি। যারা কাঁঠালের বিচি কিংবা গরুর মাংস খেতে পছন্দ করেন, আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমি চুলায় একটি মাটির কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিব এক কাপ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিব কিছু গোটা মশলা, দুইটা তেজপাতা, তেজপাতাগুলো কেটে নিয়েছি, দুই টুকরা দারচিনি, চারটা লবঙ্গ, একটা বড় এলাচ, চারটা ছোট এলাচ। এলাচের মুখগুলো অবশ্যই থেতো করে দিবেন। এরপরে এই গোটা মশলাগুলোকে একটু তেলের উপর দুই তিন মিনিট ভেজে নেবেন। এতে করে গোটা মশলার যে সুঘ্রাণটা আছে সেটা বের হবে। এরপরে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেবেন। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে এই পর্যায়ে দিব কিছু বাটা মশলা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ ধনিয়া বাটা, এক চামচ মরিচ বাটা। এরপরে এই মশলাগুলোকে একটু দুই তিন মিনিট তেলের উপর এভাবে ভেজে নেবেন। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। আর আপনারা অবশ্যই এভাবে বাটা মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগে। এই পর্যায়ে এসে স্বাদ মতো লবণ আর রঙের জন্য এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এরপরে তেলের উপরে মশলাগুলোকে দুই তিন মিনিট ভেজে নিয়ে তারপরে কষানোর জন্য সামান্য গরম পানি দিয়ে দিব। যখন মশলাটা কষে গিয়ে তেল উপরে উঠে আসবে এই পর্যায়ে আমি মাংসটা অ্যাড করে দিব। আমি কম পরিমাণে মাংস রান্না করে আপনাদেরকে রেসিপি দেখিয়েছি, আপনারা যদি বেশি মাংস নেন তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এরপর ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখুন কত সুন্দর তেলটা উপরে উঠে এসেছে, তার মানে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মাংসটা সেদ্ধ করার জন্য আমি এখানে এক মগ গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিব এবং আমি ঢাকনা দিয়ে আবার রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখুন কত সুন্দর তেলটা উপরে উঠে এসেছে।
এই পর্যায়ে আমি একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়ে অ্যাড করব পরিষ্কার করে ধুয়ে রাখা কাঁঠালের বিচি। আপনারা এই পরিষ্কার পদ্ধতি আর কাঁঠালের বিচি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করবেন এই সংরক্ষণ পদ্ধতির একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে ভিডিওটা দেখে সারা বছর কাঁঠালের বিচি সংরক্ষণ করে এভাবে রান্না করতে পারবেন, কাঁঠালের বিচির স্বাদটা সারা বছর নিতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটা দেখবেন। এরপরে আমি এই কাঁঠালের বিচি আর মাংস ঢাকনা দিয়ে দশ মিনিট কষিয়ে নিব। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে আমি দুই মগ গরম পানি অ্যাড করে দিব। আপনারা যদি ঝোল বেশি রাখেন তাহলে বেশি দিবেন, আর কম ঝোল খেলে বা মাখো মাখো একটু ভাব রাখলে এই দুই মগ পানি দিলেই হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে আবার রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখব কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে নামানোর আগে দিব ভাজা জিরের গুঁড়ো এক চামচ আর শাহি গরম মশলার গুঁড়ো এক চামচ। আর এই শাহি গরম মশলার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। আমার কাঁঠালের বিচি আর গরুর মাংস খেতে বেশ লাগে। আপনাদের কার কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।